এই সবুজ, আমরা টিম মেম্বার কিছু পোলাপান আমরা যে কজন আছি এরা তো একটা প্ল্যান প্রোগ্রাম করলাম, আর তোমার মতামত নিতে আইছি।
হ্যাঁ ক। হ্যাঁ কি?
তো এরা বললা তোমরা যে ট্যুরে যাই আমরা,
না, আমার মতামতের কিছুই নেই, বাইরে যেটা করবো এটাই।
তাহলে অনেকদিন আমরা লগে ভিডিও করি ভাই, আমি ট্যুরে নিয়ে যাবে স্বাভাবিক, কিন্তু সবাই পিকনিকে যাইতেছে, অনেকে পিকনিকে যায়, এই নিয়ে যাইবো, হ্যাঁ নিয়ে যাবো।
নিয়ে যাবো, যাবো বাইরে নিয়ে যাবো।
তা কই যাওয়া যায়? কক্সবাজার যাবো নাকি রাঙামাটি যাবো নাকি সবুজ কোথায় যাওয়া যায়? চলো তাহলে কক্সবাজারের প্রোগ্রামটা আমরা ডান করি।
কি করছ বেটা? কক্সবাজার আমার বহুদিনের ইচ্ছা যে আমি কক্সবাজার যাবো। বাইরে যেভাবে হোক হ্যাঁ নিজের টাকা খরচ করে আমাদের কক্সবাজার যাইতে হইব। আরো টিম মেম্বার যেটি আছে সব ফোন যাইতে গো, সবের বাসা যাবো।
এই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের তো আমি অনেক অনেক ভালো আছি। তো আমার টিম মেম্বার দেখতেছেন পিছনে, তো ওরা আমার কাছে আবদার করছে যে সকালে আবদার করছে যে কক্সবাজার নিয়ে যেতে হবে। তো এই জন্য আমি আর দেরি করতে পারলাম না, তাই সবাইকে নিয়ে কক্সবাজার চলে যাচ্ছি। সবাই তো এই গাইস, আমি আমার টিম মেম্বার নিয়ে আমি চলে এসেছি কক্সবাজার। তো আমার টিমে যেটা আবদার করছে আমি আবদারটা রাখতে পারছি, এটাই আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। হ্যাঁ ওসমান ভাইয়া কিছু বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের শুভ ভাই আমাদের নিয়েছে কক্সবাজার। ভাই আমাদের টিম যেহেতু আপনারা সাপোর্ট না করলে আর কে সাপোর্ট করবে না ভাই। বিএম শুভ ভাই লোকটা ভালো।
তো ভাই শুনতে পারছেন আমার যে টিম মেম্বার আছে তো উনি তো বললোই, তো ওদের আবদারটা আমি রাখতে পারছি। তো আমার একটা লোক উপরে চলে গেছে, তো অবশ্য ওই যে ওইদিকে চলে গেছে। এই যে আমাদের ওসমান, এই যে আমাদের রাসেল ভাই, এই যে নয়ন টিভি ওরফে খান, এই যে আমাদের কবির, এই যে সিয়াম হারুনের ছেলে একমাত্র সন্তান, আর এই যে ডিরেক্টর বয় বিএম শুভ দেখতে পাচ্ছেন সবার নিয়ে আমি আইসা পড়ছি। তো আমি ওদেরকে নিয়ে আমি রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়ার জন্য। তো হ্যাঁ, ওরা প্রচুর খাওয়া দাওয়া করছে, আর খাওয়ারে না, তাই।